নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি, একটু শরীরটাও খারাপ ছিল, কিছু সমস্যার মধ্যে ছিলাম, তাই ভিডিও আনতে দেরি হলো। যাই হোক, চলে আসছি আসল টপিকে। আমার, আপনার, আমাদের সবার ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং আজকের ডেটে ভারতবর্ষে বোধহয় খুবই কম মানুষ আছে যাদের ব্যাংকে অ্যাকাউন্ট নেই। কিন্তু নর্মালি আমরা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় কি দেখি না, আমার বাড়ির সামনে ব্যাংকটা কিনা, তাহলে খুব ইজি হবে টাকা জমা তোলা বা যে কোনো কাজের জন্য আমাকে বেশি দূরে যেতে হবে না। কিন্তু আরবিআই এর পরিসংখ্যান অনুযায়ী ভারতবর্ষে তিনটি ব্যাংককে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে ডিএসআইবি, অর্থাৎ domestic systematically important bank, D S I B. মানে ভারতের যত ব্যাংক আছে তার মধ্যে যদি ভারতের অর্থনৈতিক অবস্থা কখনো খারাপ হয়ে যায়, সেই খারাপ অর্থনীতি ব্যবস্থাটাকে সামাল দেওয়ার জন্য ভারতবর্ষের তিনটে ব্যাংক হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে? আমি কোনো ব্যাংকের তরফদারি এখানে করছি না, প্রথমেই বলে রাখি। কিন্তু যেহেতু আরবিআই এর একটা পরিসংখ্যান এসছে, আমি ব্যাংকিং রিলেটেড ভিডিওস বানাই, সোশ্যাল রিলেটেড ভিডিওস বানাই, সেই জন্য আপনাদেরকে এটা জানিয়ে দেওয়া আমার প্রয়োজন মনে হলো, তাই ভিডিওটি নিয়ে এসেছি। সুরক্ষিত ব্যাংক, অর্থাৎ আপনার টাকা সুরক্ষিত, তা বলে কি অন্য ব্যাংকে সুরক্ষিত নয়? আমি তিনটে ব্যাংকের নামে আসছি, কিন্তু তার আগে বলতে চাইছি যে যেই তিনটি ব্যাংককে আরবিআই উল্লেখ করেছেন, শুধু কি সেই তিনটে ব্যাংকই সুরক্ষিত, অন্য ব্যাংক সুরক্ষিত নয়? না, এমনটি নয়, সব ব্যাংকই সুরক্ষিত। কিন্তু দেশের অর্থনৈতিক পরিকাঠামোকে মানে ঠিকঠাকভাবে বজায় রাখার জন্য কখনো যদি কোনো মিসহ্যাপেনিং হয়ে যায়, সেটাকে সামাল দেওয়ার জন্য আমাদের এই তিনটি ব্যাংককে আরবিআই বলছে সবথেকে সুরক্ষিত ব্যাংক। তিনটি ব্যাংকের নাম কি? প্রথমটি হচ্ছে state bank of India, S B I, দ্বিতীয় নম্বর হচ্ছে আইসিআইসিআই ব্যাংক এবং তিন নম্বরে আছে এইচডিএফসি ব্যাংক। এই ডিএসআইবি অর্থাৎ ডোমেস্টিক সিস্টেমেটিক্যালি ইম্পর্টেন্ট ব্যাংক কনসেপ্টটা দু হাজার চোদ্দো থেকে চালু হয়েছিল। সবার প্রথমে দু হাজার পনেরো সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে এর আয়ত্তে নিয়ে আসা হয়েছিল, ডিএসআইবির আয়ত্তে। দু হাজার পনেরো সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আসে, এরপরে দু হাজার ষোলো সালে আইসিআইসিআই ব্যাংক আসে এবং দু হাজার সতেরো সালে এইচডিএফসি ব্যাংক আসে। এরপরে আজ পর্যন্ত কিন্তু এই তিনটি ব্যাংকই সুরক্ষিত ব্যাংক হিসেবে মানে গভর্নমেন্ট বা আরবিআই মার্ক করে রেখেছে। বাকি ব্যাংকও সব আছে, আপনারা জানেন অনেক ব্যাংকে মার্জও করা হয়েছে, মানে দুটো তিনটে ব্যাংক মিলিয়ে একটা ব্যাংক করা হয়েছে, সেটা আমরা সবাই জানি। সুতরাং এই রকম ভাববেন না এই নিউজটি এসছে তার মানে এই নয় যে আমি আমার ব্যাংক অফ বরোদাতে অ্যাকাউন্ট আছে, ইউনিয়ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এলাহাবাদ ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেখানে আমার অ্যাকাউন্ট আছে আমি সেটা বন্ধ করে দিয়ে স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নিলাম বা আইসিআইসিআই বা এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নিলাম, এমনটি নয়। এটা সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে সবথেকে সুরক্ষিত ব্যাংক হচ্ছে এই তিনটি। তার মধ্যে আপনারা জানেন স্টেট ব্যাংক হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে থাকে, বাকি আইসিআইসিআই, এইচডিএফসি ব্যাংক এরা দুটো প্রাইভেট সেক্টর ব্যাংক।
সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার কোথাও অ্যাকাউন্ট থাকুক না থাকুক, অবশ্যই স্টেট ব্যাংকে, যেহেতু সরকারি ব্যাংকে আমরা বেশি প্রাধান্য দিই, স্টেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট অবশ্যই রাখবেন। দূরে হলেও চেষ্টা করবেন স্টেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট রাখার, কারণ বাকি সমস্ত ব্যাংক যদি বন্ধও হয়ে যায়, SAFEST BANK of INDIA কিন্তু বন্ধ হতে দেবে না গভর্নমেন্ট। সুতরাং চেষ্টা করবেন একটা অ্যাকাউন্ট সেখানে রাখার। বাকি যেখানে অ্যাকাউন্ট আছেন, যেরকম আপনি চলছেন সেরকমই চলতে থাকুক, ভয়ের কোনো কারণ নেই। আমি ভয় দেখানোর জন্য এই ভিডিওটা আনিনি। যাই হোক বন্ধুরা, কাজের ইনফরমেশনের ভিডিও আমি পরপর আনছি। আপনাদের যদি এই ইনফরমেশনটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। পুরনো অনেক কাজের ভিডিও আছে, সময় পেলে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।